জিগজ্যাগ রোড, সবই জিগজ্যাগ রোড। আরে বাবা রে, হ্যাঁ হুমায়ুন ফরিদি আসছে মনে হয় এই রোডে, যেমনি রেল লাইন ঘুরাইছিল ওমদা মনে শুধু খালি কলমের পেন্সিলের দাগ দিয়া এদিকে এদিকে শুধু দাগ সাথে এদিকে এদিকে উল্টায় নিয়ে গেছে। নাহলে এই রোডে এত আঁকা বাঁকা কেন? হ্যাঁ, কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট আমরা চলে আসছি, আর সম্ভবত খুব হলো দেড় কিলো। এনে একটা বাজারে থামছি, বাজারে থামে একটু চা খাইছি। চা খাওয়ার পর আমরা আবার শুরু করছি। ওই দেখ কি রাস্তা, কোনটা সোজাটা? ওকে, রাস্তা ভুল করেছি, ঠিক আছে। দেখা যাক কুড়েঘর রিসোর্টটা কেমন, ম্যাঙ্গো রিসোর্ট। না, কয় কিলো? এক কিলো রাস্তা আছে। আজকে ইনশাল্লাহ আমরা, ও বাবা আমি কই চলে যাইতেছি রে ভাই, আমি তো মনে হচ্ছে সোজা। ভয় লাগে রে ভাই এই মাটি মুডি। কর্নারিংটা শিখতে পারলাম না, কর্নারিংটা শিখতে পারলাম না। হাঁটুটা মানে একদম পুরো নামায় দিব আর কি রাস্তার সাথে, না? বুঝতে পারছি, হ্যাঁ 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 হ্যাঁ, হাঁটুটা ঘষা দিলে আর মনে হয় সমস্যা হয় না। তো এত ধুলা কেন রোডে, সব মাটি। আজকে হচ্ছে হলো আমাদের তৃতীয় রাত, তৃতীয় রাত হবে। প্রথম রাত আমরা ছিলাম কুষ্টিয়া, সেকেন্ড রাত ছিলাম হলো চাপাই। আর আজকে ইনশাল্লাহ যদি এখানে থাকা হয়, যদি এখানে থাকা হয় আর কি। এই কে যে দিল এনে কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট, আল্লাহ মাবুদ জানে। পোকার যন্ত্রণা কি ঘুমাইতে পারে কিনা। যাই যাজ্ঞা, সামনের দিকে আজ্ঞা। চলে যেহেতু আসছি, বাজে প্রায় আটটা। এই ও ওরে, দিনের বেলা সুন্দর করে ভিডিও করব। এখন আপাতত রাত, ওই যে আরো সুন্দর রাস্তা ছিল। এই ডাকতাছে ডাকতাছে, এটা রাস্তা না, ঘুরা ঘুরা। আর এটা লোকাল না। হ্যাঁ, কুড়েঘর কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট, এখান দিয়ে যাওয়া যাবে না? সমস্যা আছে কোনো জুয়েল? জুয়েল এখান দিয়ে যাওয়া যাবো, তবে হাউয়ার রাস্তা, আল্লাহ রে, এটা রাস্তা না, এটা শিওর। গুগল দাইতেছে আর কি, কিন্তু কেমনে কি করতেছে দেখ। ওই গোবর আর মাটি, গোবর বইরা গেছে রে, মাটি বললো না গোবর বললো আল্লাহ জানে। প্রচন্ড পোকা রে ভাই।
কই গেলি তুই? ওরে ভাই রে ভাই, কির ভিতরে ঢুকে গেলাম। এই যে রাস্তা হয়েছে এইটা, আমরা কিসের বিষয় কিসের ভিতর দিয়ে চলে আসছি। হ্যাঁ ভাই, আরে ভাই রাস্তা হয়েছে এইটা, কুড়ে ঘর। কি কয়,
কারে ফোন দিছি?
উন্নয়নমূলক কাজ জন্য বন্ধ রয়েছে। হ্যাঁ
হ্যালো ভাই, হ্যালো।
হ্যাঁ,
সুন্দর আছে,
এটিও মনে কর যে ওই যে চার পাঁচজন আট দশজন বন্ধু বান্ধব মিলে চিল করার জায়গা।
না সুন্দর জায়গা, বাথরুমটা বিশাল।
নাম্বারটা তুলে তো তাড়াতাড়ি, আমার বন্ধ হয়ে যাবো। Zero one seven nine zero একশো তেত্রিশ একশো বাইশ, zero one seven nine zero একশো তেত্রিশ একশো বাইশ, zero one seven nine zero একশো তেত্রিশ একশো বাইশ।
হুম,
হ্যাঁ, এ নিয়ে
zero one seven zero
zero one seven nine zero
nine zero.
একশো তেত্রিশ একশো বাইশ। আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ওই যে আমি উপরের দিকে ফোন দিয়েছিলাম। জি, দুইজন দুইজন এই যে আসছি, আমি বললাম না, আমি গেটের সামনে আছি। জি জি, না না বন্ধ, ভিতরে মানুষ আছে, বললো যে চাবি নেই।
হ্যাঁ, কাছে চাবি নেই, হ্যাঁ কাছে চাবি নেই।
দুশো পতাকা তারপর তোর জন্য বাজার।
কারেন্ট তো আছে, ওই যে
তুই ভিডিও হইতেছে?
কিসের ভিডিও হইতেছে না? ও ভিডিও হচ্ছে।